সামনেই তো কালী পুজো, হাতে মাত্র আর কয়েকটা দিন, আর ইতিমধ্যেই সবাই মা কালীর ছবি আঁকাও শুরু করে দিয়েছে। আর তোমরাও আমাকে কিছুজন রিকোয়েস্ট করেছিলে মা কালীর ছবি আঁকতে। আর আমি দুর্গাপূজার আগে যেরকম ছোট্ট মা দুর্গার একটি ছবি এঁকেছিলাম, ঠিক তেমনই কালী পুজোর আগেও একটি ছোট্ট মা কালীর ছবি আঁকছি। আর চলো ছবিটা আঁকতে আঁকতে আমি তোমাদের কিছু কমেন্ট পড়ে নিই। প্রথমেই একজন বলেছো, দিদি তুমি আগের ভিডিওতে আমার নাম নাওনি, আমার নাম লাবণী, আমি ক্লাস এইটে পড়ি, আমার নাম নিও প্লিজ প্লিজ প্লিজ। আগের ভিডিওগুলোতে হয়তো তোমার কমেন্ট আমার চোখে পড়েনি, তাই আমি নামটা নিতে পারিনি, কিছু মনে করো না প্লিজ। আরেকজন বলেছো, রাধে রাধে দিদি, তোমার ড্রয়িং আমার খুব ভালো লাগে, প্লিজ আমার নাম নিও, আমার নাম মিষ্টি। তো নিয়ে নিলাম মিষ্টি। আরেকজন বলেছো, রাধে রাধে দিদি প্লিজ আমার নাম অর্ঘ, আমি ক্লাস ফাইভে পড়ি, শ্যামসুন্দরী মায়ের একটি ছবি আঁকো অয়েল পেস্টেল দিয়ে। তো আমি মা কালীর ছবি আঁকছি, কিন্তু এটা আমি অ্যাক্রিলিক কালার দিয়ে কমপ্লিট করব। আমি এই ছবিটা হয়ে যাওয়ার পর চেষ্টা করব তোমার রিকোয়েস্টটাও রাখার। তারপর একজন বলেছো, রাধে রাধে দিদি, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, প্লিজ আমার নামটা নিও, আমার নাম রীতি। রাধে রাধে রীতি। আরেকজন বলেছো, রাধে রাধে দিদি, আমার নাম নিও প্লিজ, আমার নাম প্রিয়াঙ্কা। রাধে রাধে প্রিয়াঙ্কা। আরেকজন বলেছো, রাধে রাধে দিদি, আমি তোমার প্রথম সাবস্ক্রাইবার, আমি তোমাকে খুব ভালোবাসি, দয়া করে আমার নামটা নাও, সঞ্চিতা। তো রাধে রাধে সঞ্চিতা। তো কথা বলতে বলতে তো আমার এই মিষ্টি ছোট্ট মা কালীর ছবিটি হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আর আমি নেক্সট পার্টে এটাকে কালার করে দেখাবো। তো আজ তবে আসি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।